আজকে আমরা যাচ্ছি ইছামতি মঙ্গলগঞ্জ ইছামতির উপরে মাছ ধরার জন্যে। আমরা তিনজন বেরিয়েছি নৌকা নিয়ে। এখানে শুধু প্রকৃতি আর প্রকৃতি, এখানে শান্তি আছে। আর আমরা চেষ্টা করছি কিছু মাছ ধরার, জানি না কি হবে, তবে চেষ্টা করব কিছু মাছ ধরার। জাল, ছিপ, কাঠি বড়শি সবই নিয়ে যাচ্ছি, নৌকা নিয়ে বেরিয়ে পড়ছি আমরা তিনজন। আগামী দিনে এই ধরনের ভিডিও আরও পেতে পারেন। যদি ভালো লাগে একটু লাইক করবেন।
এবার বলো যাওয়া কোন জায়গা?
একটা ছাওয়া জায়গা দেখে দেখো,
সবই টান রোদ্দুর।
এই জায়গায়, এই জায়গাতে চলে যাবে।
আমরা ছিপ
এই জায়গায় যাবো।
কি ময়দান মনে নেই।
নিয়েছি, মাছ হবেই রামদা, মাছ হবে,
দেবো কি দিয়ে পাগল।
তবে ধৈর্য ধরে মাছগুলো ধরতে হবে।
ময়দান।
আর দেখা যাক কি হয়, চলো বেরিয়ে যাই।
জালি বড়শি
আরে ওইদিকে চ, এইদিকে
কোন দিকে?
ও এই জায়গা, এই জায়গা, এই জায়গা
সেদিকে তো যাচ্ছি।
উল্টো চালাবি।
বসে একটা এই জায়গাতে কেটে এইটা পাবো,
কোন জায়গা থেকে কোন জায়গায় বাদ
এইটা পাবো।
হাসিও লাগে, ওরা চান পার করে যাচ্ছে, তাও আমার মন নেই। ভাবা যায়।
বড়শিতে চার দেওয়ার কাজ চলছে।
কি
এখনই আমরা নদীতে ছিপ ফেলবো।
এটা তো সেই ইয়েও নেই, পাতা পাতা কিছু নেই।
এবং এখানে খুব বড় বড় সাপ আছে, তার জন্যে চবুকও নিতে হয়েছে আমাদের।
পট পট গেঁথে দেবো, পটটা রেখে দেবো, ওই জায়গাতে পট
না না, অ্যানাকোন্ডা নেই। ইছামতির জল কিন্তু প্রচণ্ড কালো, এর মধ্যে নেবে আমরা মাছ ধরবো আগামী দিনে।
জং পড়ে গেছে।
সেই ভিডিওগুলো আমরা দেবো আপনাদেরকে। আর যদি কেউ আসতে এখানে চান আসতেই পারেন।
তো আবার জোক ধরেছে না,
এটা হচ্ছে পুরাপাড়া ঘাট, নীলকুঠি, ইংরেজদের আমলের
মাছ হবে দেখে।
জোক নড়বে তো বলো,
নীলকুঠি, সেটা এখানেই আছে, যেখানে রাতে ভূতের আড্ডা।
হ্যাঁ
ভয়েস করে অ্যাড করে দিবো।
তুমি একটু হাত দেখায় হাই কর দে, রামদা একটু হাই কর দাও।
এখানে রাতে কেউ একা একা বেরোতে পারে না।
আমি নৌকা নৌকাটাতে ঘিরে যাবে, কত সুন্দর যাচ্ছে বলো দেখি নৌকাটা, এরকম করে অনেকে পায়ে নৌকা নিয়ে
রামদা হাই করে দিল। আশা করি মাছ কিছু পাবো, দেখা যাক কি হয়।
এই জায়গাটা দাঁড়ালে করলে ভালো হতো।
চলো।
টানা রোদ্দুর কোথায় যাবি?
বাঁশতলা ঢুকিয়ে দিই।
আরে না না চলো না, একটু ঘুরি।
বাসতলার ভিতরে
এখন টান রোদ্দুরে ভিউ ভালো আসে।
দরকার ছিল কখন বলতো? বিকালবেলা।
এই
বিকালবেলা আজকে করবো আবার। বিকালবেলা বলি কেঁচো দিয়ে ওই দেবো, বসিয়ে দেবো।
ইয়ে
কি একটা গুজা পূজা কিছু আছে, শুধুই বসি।
কোথায় যাবি?
ওই খাদের আম্মা গান চেনো? খাদের আম্মা গান।
না।
আমরা যেখানে আছি ওই পাড়টাতে বিভূতিভূষণ অভয়ারণ্য।
ওই মথুরা ঘাট পাড়িয়ে ওই প্রায় বেনেতলার
এখান থেকে বিভূতিভূষণের বাড়ি বেশি দূর না, বাংলাদেশ বর্ডারও খুব কাছে।
মাছ ধরতি, মাছ ধরতি
এবং এই জঙ্গলটা, বিভূতিভূষণ অভয়ারণ্যটা 1900 বিঘা এরিয়া নিয়ে টোটালটাই জঙ্গল।
ও বেশি যাই বলবি। ও বললো না বিরাট জায়গায়।
এখানে হরিণ তৈরি হয়, এখানে হরিণগুলোকে
এই তো হবে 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 হবে, মাছ হবে,
খাচ্ছে, মাছ খাচ্ছে।
রেডি করা হয় সুন্দরবনে পাঠানোর জন্য।
হবে হবে হবে। দাঁড়াও, ভাড়া ঠিক করে
আর এখানে প্রচুর মাছ হয়। এপারটায় নীলকুঠি, ইংরেজদের আমলে, যেখানে ভূতের বসবাস। সন্ধ্যা হলে কেউ ওখান দিয়ে সামনে দিয়ে যেতেই পারে না নীলকুঠির।
তেলাপিয়া ধরে নিয়ে এলে ভালো হতো ভাই, বুঝলি?
পার্ক আছে, আপনারা চাইলে এখানে এসে একটা দিন থেকে
ওরা বেঁধে রাখা দিয়েছে,
তেলাপিয়া তো
যেতে পারেন। অনেক রিসর্টও আছে।
কানকোর ভিতর দিয়ে সুতো ঢুকিয়ে বেঁধে রাখা ছিল।
হ্যাঁ ঠিক।
আশা করি ভালো লাগবে এবং ফিশিংও করতে পারেন।
ওরা মরে যেতে যেত
ফ্রাই করতাম, ফ্রাই করে
আমরা আছি
ওইটা ভিডিও ছেড়ে দিতে যেরকম নদীতে মাছ ধরে এনে খাওয়া।
আজকে এখানে, মাছ ধরবো, মাছ ধরেই যেতে হবে।
নদীতেই সব হবে। দাঁড়া,
সে তোমার যা বুদ্ধি, সেই লেভেলের বুদ্ধি।
আমরা হাত বসিয়ে নিয়েছি, আমাদের সঙ্গে চায়না জালও আছে পাতা, সেগুলো আমরা একবার চেক করব।
তো মাইক কই তোমার?
মাইক লাগবে না, ভয়েস পরে দেবো,
কিছু মাছ তো ধরেই নিয়ে যেতে হবে। সুন্দর পরিবেশ, শুধু পাখির ডাক, আর কিছুই শোনা যাবে না এখানে।
বুঝলি তো? ভয়েস এখন দেবো।
বাচ্চারা ওইদিকে চ্যাঙের পোনা টোনা পেলে তাও তো বা কোপানো যেত,
ওরে বাবা, বাচ্চা মাছ পায়ে ওই কি করা যাবে না,
ভিডিও ছাড়া নেবে না নাকি?
হ্যাঁ পাপ হবে। এক কাজ করি, ম্যাজিক জাল তোদের কোথায়?
আমাদের ওই প্রচুর ভিতরে
গার্মেন্টস এ যা কাদের
ইয়ে মনে হয় কাদের মনে হয় স্বপনের জন্য
ও যার হয় হোক তুলবো,
চেয়ারাবে যেমন চেয়ারালো লোকের জাল তুলবি।
কিচ্ছু বলবো না। তুলে মাছ তো নিচ্ছি না আমরা,
খুঁটিতে যেগুলো দেওয়া আছে এগুলো হচ্ছে চায়না জাল। প্রচুর জাল, এই জালের মধ্যে মাছ একবার ঢুকে গেলে আর বেরোতে পারে না।
মাছ তো নেবো না, অসুবিধা কি?
প্রচুর মাছ হয়, শিঙি মাছ, বড় বড় শোল মাছ, এই
ওই তুই ম্যাজিক জালের কাছে নিয়ে চল না, যারা কিছু বলবে না তাদের কাছে নিয়ে চল।
আমি তো জানি না তো কার কোনটা জাল, আমি চিনি নাকি?
ধরনের মাছ হয়।
জাল তো সবই এক, কার কোনটা জাল আমি কি করে বলবো? তার মধ্যে যার জাল সেই বলতে পারবে, কার জাল তার নেই ঠিক, তুলে মুলে তখন বিপদে পড়বো নাকি?
কি বলবে তাই কিচ্ছু বলবে না।
বাবা
ওপারে ওপারে ঢোকা এক জায়গায়।
উপরে উপরে যাওয়ার জায়গা আছে না কোথাও?
উপরে জায়গা নেই, যাওয়ার জায়গা নেই। ওরে রোদ দূরে ভাই,
তাই বললাম এইখানে দাঁড় করাই গাবতলায়।
গাছতলাটাই ঠিক ছিল।
হ্যাঁ রোদ্রের মধ্যে ভালো ছিল, হ্যাঁ গাবতলায় যাইব।
আমরা কিন্তু হাত বড়শি ফেলছি এবং কিছু মাছেও ঠোকাচ্ছে। তো আগে ধরবো আমরা মাছ।
এইখানে ছিপটা ফেলবো, ওইখান থেকে একটা তেলাপিয়া ধরবো, ঠিক আছে?
আর চায়না জাল একটা তুলে, এখন তো তোলা সম্ভব না, এটা সন্ধ্যাবেলায় তুলতে হয়।
এই টান দিয়েছি, তুললেই হবে। এই চায়না জাল, বুঝলি তো?
তো আগামী দিনে ভিডিওতে আপনারা দেখতে পাবেন চায়না জাল থেকে কীভাবে আমরা মাছ বের করছি বা কতগুলো মাছ হচ্ছে।
তুলে মাছ যদি হলো মাছটা দেখিয়ে তারপরে ই করে দিলে
আজকে আমরা হাত বসি আর এবং চায়না জালের কিছুটা আমরা দেখিয়ে দিচ্ছি, ওর মধ্যে মাছ তো অবশ্যই আছে।
ফেলছি, ফেলছি, এদিকে দাও। শুধু টান দেবো, ঠিক আছে? টান একটুখানি তুলবা, তারপর ওইখানে যে একটা মাছ ধরবো, মাছ ধরো, তারপরে আবার ই করে দেবো, ঠিক আছে? ওইখানে দাও, ওইখানে দাও, ওইদিকে দাও, ফোকাস করো,
খাচ্ছে খাচ্ছে।
ঠিক আছে? ওই দুবার দুবার তিনবার শুট করে এই ফটোটা, ঠিক আছে? দিয়ে এমনি এইখানে কি আটা ফাটা দিয়ে করলে মাছের পোনা, ওটা পোনা পোনা হ্যাঁ পোনা কোচ নিয়ে কোপাস নে, কোচ নিয়ে ই কর, ঠিক আছে? কোচ নিয়ে শুধু রেডি হয়ে ই কর, এনে
পোনা সেই বড় বড় পোনা তো
সে আরে ও বিষয় তো ওটা না,
এই জালটায় মাছ পুরো।
বিষয় তো ওটা না, বিষয় হচ্ছে শুধু কোচটা ধরে বাগিয়ে রেখে তোর ফটোটা শুট হবে শুধু। তাই না? তো
একটা চ্যাং মাছ,
কই? এই দাও, এই দাও।
একটা জিওল,
দেখুন চায়না জালের ভেতরটা মাছগুলো
কই? কই?
এই তো একটা জিওল আর একটা চ্যাং,
ঢুকে একদম এর দিকে চলে আসে। এই যে শিঙি মাছ দেখা যাচ্ছে, এটা অনেকটা লম্বা, প্রায় 40 ফুট 50 ফুট।
একটা চ্যাং।
এর মধ্যে মাছগুলো সব থাকে এবং এটা হচ্ছে,
এই মাছ এই মুখে চলে আসে,
হ্যাঁ,
এটা দিয়েই মাছগুলো বের করতে হয়।
তাই?
মাছ তো সব মুখে চলে আসবে, মুখেই থাকবে।
তো আমরা সন্ধ্যাবেলা মাছ বের করব, আপনাদেরকে নেক্সট ভিডিওতে অবশ্যই দেখাবো যে কতগুলো মাছ পেলাম।
ওইদিকে গেলে মাছ কুপানো যেত, বুঝলো তো?
ওই আমাদের ঘাট ছাড়িয়ে ওই যে ডাঙা দিয়ে ওইদিকে গেলি সবাই চ্যাংয়ের পোনা থাকে, আমি আর ওই যেতাম।
হুম। দেখি ছিপটা দাও, আমি একটু ফেলি। এই ছিপ কই?
আমরা কিন্তু ছিপ ফেলা শুরু করে দিয়েছি। মোটামুটি মাছে ভালোই ঠোকাচ্ছে, কিন্তু আজকে আমরা সেভাবে রেডি হয়ে আসিনি। অনেক সময়ের ব্যাপার, মাছ ধরতে গেলে এখানে থাকতে হবে এবং মাছটাকে চার দিয়ে আগে লাগাতে হবে।
নেই তো অসুবিধা নেই, তুমি দাও শুধু ছিপ ফেলো তাহলে
আমরা জাস্ট দেখতে এসেছি, এখন তো পাটের সময়, যদি মাছে খাই তাহলে আমরা মাছ ধরবো, কিন্তু যেভাবে মাছে ঠোকাচ্ছে তাতে করে আমরা আগামী দিনে মাছ ধরতেই পারি।
টাকা ওইদিকে,
আর আপনাদের যদি কারো মাছ ধরার ইচ্ছা থাকে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে নিয়ে এসে মাছ ধরবো একসাথে। ঠোকাচ্ছে ঠোকাচ্ছে।
ব্যাস।
একটু ওদিকে ওদিকে না, ওদিকে ভিডিও তোলো।
তাই কি বিড়ি খাওয়ার ভিডিও দেওয়া যাবে?
রামদা, এখানে মনে হচ্ছে মাছ হবে।
কেটে দেবো।
ঠিক আছে, কালকে আমরা ভালোভাবে আসি ছিপ টিপ নিয়ে। খাবার কম হয়ে গেছে, খাবার দিয়ে আগে মাছ লাগিয়ে নিয়ে তারপর মাছ ধরতে হবে। এখানে মাছ হওয়ার সম্ভাবনা আছে। মাছ ধরা চলছে,
ছিপ ফেলার সঙ্গে সঙ্গে ঠোকাচ্ছে।
তা কচুরির মধ্যেই তো দিতে হবে বেশি।
উজ্জ্বলদা হ্যালো,
হ্যাঁ ভাই বলো।
কোথায় রয়েছেন?
এই তো দোকানে, বলো।
আচ্ছা আমি যাচ্ছি, ঠিক আছে?
হ্যাঁ কি তুমি কি বলো,
ওই আপনার 12:45-র দিকে যাচ্ছি, 12:45-র দিকে যাচ্ছি। যে বলছি,
কি হয়েছে বলো, কি হয়েছে বলো।
যে বলি।
আরে না, তার তো আবার দাও, কি হয়েছে আমাকে একটু বলবা তো।
আমরা মাছ ধরছি এখন, মাছ ধরতে আসবেন?
হ্যাঁ,
মাছ ধরতে যাব, মাছ
কোন জায়গায়?
এই ইছামতিতে ধরছি।
ইছামতিতে কি মাছ?
হুম, দেখি কি মাছ পাওয়া যায়।
কবে ধরবা?
এই যে এখন বসে আছি ইছামতিতে।
আচ্ছা, মাছ ধরছো তো আমার কাছে কখন আসবা?
এই তো আমি ওই 12:45-র দিকে বেরোবো এইখান থেকে।
মাছ ধরি টরি না মাছ ধরার আগে?
মাছ ধরার বলতে মাছ ধরাই হয়ে গেছে প্রায়, যাচ্ছি আমরা।
হুম, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা গেলি বলতাম না, আমি তোমার না বললে যেতাম।
একটুখানি ওদিক নিয়ে চল,
ওদিকে রোদ দুর্বল,
একটা মাঠ মতো আছে না, সেখানে উঠা যাবে না?
ওখানে তো কচুরি দেওয়া, ওখানে তো ওইটাই তো আমাদের ঘাট।
আর ইট বানবো ওর আগায়, ইট বেঁধে এরকম করে।
<laughs> ছিপি ছবি আর নেওয়া লাগবে না, বুঝলো তো? ওই যা যতবার টানা হয়েছে ততবার কমপ্লিট হয়ে যাবে।
চলো।
চল
কোন দিকে যাবো?
চল। চায়না জাল হলে, চায়না জাল হলে এইটা হলে এরপরে তোমার বিকেলবেলা ওই তোর ওই কেঁচোটা একটু রেডি করে রাখিস, ঠিক আছে?
হ্যাঁ
না পোষণের দিয়ে রেডি করে দিচ্ছি, ঠিক আছে?
ওখানে বলো কেঁচো লাচুলি নিয়ে আসতে বলতে।
হ্যাঁ, 5টার দিকে।
এই ঘাটটা ভিডিও ছবি
বিড়ি ফিড়ি টানো না, কি আছে?
দাও এদিকে।
টানো না কি আছে। এখন বাড়ি যাবো, তো বাড়ি গিয়ে ওই মালটা ডেকে নিয়ে যাবো। চলো চ, গিয়ে বাঁশ কাটবো ধারের একটা
কি করবি?
ছিপ বানাবো। রাত্রিবেলা আমি যাবো। সন্ধ্যাবেলা আমরা যেসব জায়গায় যাই আমরা, তোমার একদিন নিয়ে যাবো, তুমি তৃতীয় দিন আর যাবো না।
হুম,
বলো ভাই আমার মাছের দরকার নেই, আমি যাবো না, এত জঙ্গল, তুমি ভয়তেই ঢুকবা না।
একটু ওই পাশে পাড় দিয়ে নিচ তো।
ও সরি।
ওই কিরা কথা বলছে দেখে আসি।
মানে কচুরি পানার মধ্যে কোনে যাওয়া বলে দিন। আমরা যখন হচ্ছে ছিপ দিই, ওই পারে সব জঙ্গল মঙ্গল কিচ্ছু না। আর আমরা তো যাবো সব সেই এই পর্যন্ত যে জুতো, ওই জুতো পরে,
হুম, চলো দেখি।
হ্যাঁ গামবুট গামবুট করে চলে যাবো।
এখন কিন্তু প্রচণ্ড রোদ্দুর, আর আমরা ফিরে যাচ্ছি।
আমি হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিচ্ছি ওই কাগজপত্রগুলো কিছু, ঠিক আছে?
আমরা কালকে আবার আসবো মাছ ধরতে, এবং অনেক দূরে চলে যাব আমরা নৌকা
এইচডি করে পাঠাবো, এইচডি করে পাঠাবো,
এইটু ও কোথায়
নিয়ে, সেখানে মাছ ধরতে যাব জাল নিয়ে।
এইচডি করে পাঠাবো, ছবি কোয়ালিটি
তো আজকে জাস্ট বড়শিটা নিয়ে আমরা দেখতে এসেছিলাম মাছ
খারাপ
তোমার ক্যামেরা ভালো, বুঝতে ভালো।
হচ্ছে কি না। তো ভালোই মাছ ঠোকাচ্ছে।
ওই সোজা নামা ভাই,
ওই পাড়টাই দেখছেন, ওটা কিন্তু বিভূতিভূষণ অভয়ারণ্য। ওখানে যেতে 100 টাকা করে টিকিট লাগে পার হেড।
একটা ভিডিও
তো ওদিকটা আমরা যাব না, আমরা এদিকেই থাকবো।
জিনিস না।
সেই খাওয়াবো,
চলো ফিরে যাই।
বাসি জিনিস খাওয়াবো।
কালকের ভিডিওতে আমরা প্রপার মাছ ধরার দৃশ্যটা দেখাবো এবং কত মাছ পেলাম আমরা চায়না জাল থেকে সেটাও দেখাবো।
আরে বলছে তেল রামদা, কেমন লাগছে?
কি রোদ্দুরে
কেমন লাগছে?
তাহলে শরীর ঘেমে গেছে ভাই।
রামদা বলছে ওরে বাবা, এ রোদ্দুরে কি, এ রোদ্দুর। তাই তো তুমি খেয়ে গেল পেতে গেলে কি করবা? ওই কচুরি পানার মধ্যেই তুমি ধরো বেরোতে পারবা না।
দেখো মুখটা তোলো, বুড়ো মুখ বলে ভাল লাগছে না নাকি?
একটু হাই হুই দিতে হবে, হাত মাত নাড়াতে হবে তা।
ও হাত ফাত নাড়ানো যাবে না, হাত সব নাড়াবো না আজকে।
মাথা চুলকে পাচ্ছে না, তার হাত নাড়ানো।
আজকে তাহলে আমরা উঠে যাচ্ছি জল থেকে।
আজকে তাহলে হচ্ছে তোমার এখন কত মিনিট হয়েছে?
আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে।
10 মিনিট হয়েছে, 10 মিনিট হয়েছে তো। আর ওইদিকে গিয়ে ঠিক আছে, টোটাল একটা 15-20 মিনিটের ভিডিও এডিটিং, বা বাড়ি যেয়ে কিন্তু এডিটিং করবো আগে।
তো আগামী দিনে মানে আগামীকাল আমরা মাছ ধরার ড্রেস আপে আসবো। আজকে আমরা মাছ সেভাবে ধরলাম না, জাস্ট দেখলাম যে এখন মাছে খায় কি না। তো আশা করি আপনাদের ভালো লাগবে, জানি না, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। আর সবাই ভালো থাকবেন। আমরা এখন ফিরে যাচ্ছি আমাদের স্কুটি নিয়ে বাড়ির দিকে। তো কালকে আবার মাছ ধরতে আসবো।
এটা নিবা ভাই?
রামদা বাইকে উঠলো, এখন বাইকটা চালাবে।
চলো ভিতর দিয়ে চলে।
আমরা বাড়ি যাব, সন্ধ্যাবেলায় আসবো আমরা মাছ চায়না জাল থেকে ছাড়াতে। কালকের পর্বে সেটা আপনারা দেখতে পাবেন।
আচ্ছা।